তো অনেক বন্ধুই দেখতে চেয়েছিল যে আমি কোনখানে ভিডিও করি ফাঁকা জায়গায়। তো আমাদের ভিডিও কিছু ভিডিও হয়েছে, এখনো হয়নি, কিন্তু প্রচুর মেঘ ধরিয়ে দিয়েছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় এখন অনেকটা ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ অনেক ভালো ভালো ভিডিও উপহার আনবো তোমাদের জন্য। তো আমরা যেখানে ভিডিও করি সেই জায়গাটা অনেকেই দেখতে চেয়েছো যে আমরা কোথায় ভিডিও করি, কি সুন্দর খোলামেলা আকাশ। তো সেদিকেই আজকে ভিডিও করতে এসেছি। তারপর প্রচুর মেঘ ধরেছে, একটু দেখো, আমরা তাও এখনো ভিডিও বানাচ্ছি, মানে যেহেতু আমাদের বাড়ির সামনে, তো দেখো তাই এখনো ভিডিও বানাচ্ছি। পরিবেশটা দেখো কত সুন্দর, কি সুন্দর পরিবেশটা দেখো, মেঘটা না পুরো কালো হয়ে গেছে, আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, দারুণ লাগছে ভিডিও করতে। তো তারপরে ভিডিও করছি, আর দেখো এদিকে জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটা দেখো শুধু।
সামনে মেঘ।
তো অনেক বন্ধুই দেখতে চেয়েছিল যে আমি কোনখানে ভিডিও করি ফাঁকা জায়গায়, মানে যাওয়ার সময় বাড়িটার থেকে আমাদের জায়গাটা কত দূর এটাও দেখাবো। বলেছে যে বাড়ির থেকে কতটা দূরে ভিডিও করো, বাড়ির থেকে সামনে 1 মিনিট। এই যে দেখো জায়গাগুলো। তো আমাদের ভিডিও কিছু ভিডিও হয়েছে, এখনো হয়নি, কিন্তু প্রচুর মেঘ ধরিয়ে দিয়েছে। আর এদিকে দেখো, এদিকে গাছপালা, মানে এখানে যতটা জায়গা আছে না, কখনো এদিকে ঘুরিয়ে, কখনো এদিকে, আবার দেখো কখনো ওইদিকে, আবার চারিদিকে ঘোরাঘুরি করে এদিকে এদিকে ক্যামেরাটা ঘুরিয়ে ভিডিও করি। তো সাথে থাকো, ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে। আমি শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করছি।
এ বন্ধুরা দেখো আমাদের ভিডিও বানানো হয়ে গেছে। আর এই যে বর আসছে, প্রচুর ঝড় দিচ্ছে, তো তার জন্য আজকে আর ভিডিও করবো নি। যাওয়ার রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে। প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে তো। দেখো এই যে রাস্তাটা আমাদের, মানে আমাদের বনকাটা বলে জায়গাটা, এখানে মানে চারিদিকে শুধু গাছ আর পালা, আমাদের বাড়ির সামনে চারিদিকে বলছি নি। এই যে দেখো, আর এটা এই যে কেরেনটা জল থাকে মাঝে মাঝে, অনেকে হয়তো ভিডিও দেখেছো। এখন জল শুকনো, আসতে পেরাবে। চলো তাড়াতাড়ি চলো, ঝড় চলে এসছে। দেখতে পাচ্ছ তো গাছপালাগুলো, মেঘটা দেখতে পাচ্ছ তো? আর ভিডিও করবো নি বন্ধুরা, আমাকে ভয় লাগছে। আসলে শুধু ঝড়েই দিচ্ছে, এমনি মেঘের কোনো ইয়া নেই। আর এই যে রাস্তাটা বন্ধুরা, মানে আজকে তো বেশি ভিডিও করতে পারলেও নি, তারপর ভাবলাম যে ঘরেতে যেয়ে ভিডিও করবো, আর ঘরে এসেও দেখছি কারেন্ট নাই। তো শেষ করবো করে অনেকটা ভিডিওটা বড় হয়ে গেল। তো এবারে সত্যি সত্যি শেষ করছি ভিডিওটা। আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা সব দিন আমার পাশে থাকবে, আর আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? আর।